Friends, welcome to my channel. তো সকাল সকাল দেখো স্নান টান সেরে ঘর দোর পরিষ্কার করে এসে পড়েছি। আজকে তো সরস্বতী পুজো সঞ্জুম করছি, তো কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, তো স্কিপ করো না, ব্লগটা কন্টিনিউ দেখো। তো দেখো এইসব রান্না হবে, সব এক জায়গায় নিয়ে নিয়েছি, এখন কাটাকুটি হবে।
দেখো মাম্পুমা কী করছে এখানে, আর মাম্পুমার মা দেখো সবজি নিয়ে বসে পড়েছে কাটার জন্য।
বুটের ডাল আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি দেখো।
তো দেখো সব মশলাপাতি এখানে নিয়ে নিয়েছি আলাদা করে, নিরামিষ খাবো তো তার জন্য।
তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি আর রান্না করছি। দেখো এটা খেসারি ডাল, এগুলি দিয়ে বড়া বানাবো, তারপরে লাউ দিয়ে লাউয়ের ঘন্ট করবো নিরামিষ, এগুলি দিয়ে ঝোল রান্না করবো, আর এটা দিয়ে টমেটোর চাটনি। তো আমার সন্টু জামা এসে পড়েছে, আমি এখানে রান্না করছি, এখানে দেখতে এসেছে সন্টু জামা।
তো কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম একটু আদা পেস্ট দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। দেখো তো ডালটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে জিরে গুঁড়ো দিয়ে নিলাম। তারপর নামানোর আগে একটু গরম মশলা অ্যাড করে নিচ্ছি। তো ফাইনালি দেখো আমার ডালটা রেডি হয়ে গেছে, কালারটাও দেখো খুব সুন্দর হয়ে এসেছে। এখানে ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি,
লাউ সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ফুলকপি আলু সিদ্ধ করে নিয়েছি।
তো ফুলকপি আলুগুলিকে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো দেখো ভাজা হয়ে গেছে। তো দেখো লাউটাও সিদ্ধ হয়ে গেছে। তো আবার একটা সবজি ফোড়ন দেবো সেম প্রসেসে। দেখো কেননা নিরামিষ রান্নাগুলি না সেম প্রসেসেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো লাউ ঘন্টটা এখন সম্বার দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ পেস্ট, তারপর নাড়াচাড়া করে একটু হলুদ দিয়ে এবার জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণটা জলটা শুকিয়ে যায়। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি এর মধ্যে। দেখো লাউ ঘন্ট আমার প্রায় রেডি। আর এখানে নিয়েছি ডালের বড়ার জন্য ডালের বড়াগুলি। তারপর ডালের বড়াগুলি আমি দেখো লাল লাল করে ভেজে এপাশ ওপাশ করে নিয়েছি। তো আরও বড়া বানাচ্ছি এগুলি আবার বড়ার জন্য। তো আবার ফোড়ন দিয়ে দিচ্ছি দেখো এখানে কড়াইয়ের মধ্যে সেম প্রসেসেই। তো এবার দেবো মানে নিরামিষ ঝোলটা ফোড়ন দেবো। তো সব মশলাপাতি আমার এর মধ্যে দেওয়া হয়নি, আরও জিরে গুঁড়ো দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ফুলকপি আলুগুলি দেবো, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়েছি। এবার ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব।
তো ঢাকা চাপাটা দিয়ে দিলাম। তো এবার ঢাকনাটা উল্টিয়ে নিচ্ছি, কেননা ডালের বড়াগুলি দিয়ে আবার নাড়াচাড়া করবো কিছুক্ষণ। তো ডালের বড়া দেখো দেওয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। তো এবার একটু দিয়ে দেবো এর মধ্যে আবার ধনেপাতা কুচি। তো দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে মিষ্টি টক রান্নার জন্য ফোড়নটা দিয়ে দিলাম। ও ঝোলের কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। আর অন্যদিকে দেখো আমার ফোড়নটা হয়ে এসেছে, এবার টমেটোগুলি দিয়ে দিলাম। এবার দেবো একটু লবণ, তারপর দেবো চিনি, তারপর দিয়ে দিলাম তেঁতুল। দিয়ে নাড়াচাড়া করব। দেখো চিনিটা জল ছেড়েছে, জল ইউজ করিনি।
আমার রান্নাবান্না কমপ্লিট, তো এখন আমরা সবাই খেতে বসবো। ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। দেখো আমাদের রান্না কমপ্লিট। তো এখানে আছে ডালের বড়া, এখানে স্যালাড, এটা লাউ ঘন্ট নিরামিষ, আর এটা মিষ্টি চাটনি, এটা ডালের বড়া ফুলকপি আলু দিয়ে ঝোল, এটা ডাল, আর এখানে ভাত। তো দেখো আমরা সন্টু জামা আমার ঘরে এসেছে, আমরা এখন ভাত খাবো। চুচু।
তো ভাত বাড়া হয়ে গেছে, তো আগে সন্টু জামাকে একটু খাওয়াবো। জামাও খেয়ে নিয়েছে, আমরাও খেয়ে নিয়েছি। তো এখন গিয়ে একটু ঘুমাবো। গেছে সন্ধ্যা, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একটু রেস্ট করে নিয়েছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই like, share, comment করে দিও। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো সবাইকে নমস্কার, টাটা।